হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আমি আজকে নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আলুর চিপস করব। তো আলুগুলোকে খুব ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি, কাটার পরে আবার ধুয়ে নিয়েছি। তো এইগুলোকে একটা শুকনো কাপড়ে দিয়ে রোদে শুকিয়ে দিতে হবে, ঠিক আছে? তো কাপড় এরকম পেলাম না, তাই আমি ভাবলাম যে এই থালাতেই শুকিয়ে নেব। তাই আমি আলুগুলোকে এই যে দিয়ে দিচ্ছি এই জল থেকে তুলে, বাট এটা ঠিক নয়, কারণ রোদে শুকোবে, ঠিক আছে? তো কতটা শুকবে আমি বলতে পারছি না। তো আলুগুলোকে এরকমভাবে সাজিয়ে নিচ্ছি। আর দেখো তোমরা আলুর ইয়েটা মানে খুব বেশি মোটাও না আর খুব বেশি পাতলাও না, এভাবে কাটতে হবে। তো আমার ভ্লগটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। তো এই যে দেখো আমি এখন সাজিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এই যে আমি খুব ভালোভাবে সাজিয়ে নিয়েছি। এটাকে এখন আমি রোদে শুকিয়ে দেব কিছুক্ষণের জন্য, যতক্ষণ না শুকছে ততক্ষণ, ঠিক আছে? তো আধ ঘন্টা বা এক ঘন্টা পর এসে করে আমি আবার দেখে নেব ঠিকভাবে শুকেছে কি না। গাইস এই যে অনেকগুলোই বেশি হয়েছিল, মানে বেশি বলতে আর একটা থালাতে করতে হতো, বাট ভাবলাম যে এই একটা থালাতেই শুকিয়ে দেবো, আর দুটো থালা করব না, কারণ এখন না দুপুরবেলা, ঠিক আছে? আর দুপুরবেলা মানে সবাই ঘুমোচ্ছে আর আমি এসব করছি কাণ্ড। ওরা ঘুম থেকে উঠবে তখন আমার খাওয়া শেষ হয়ে যাবে করে। তো এই যে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে আমার সাজানো। এখন আমি এটা রোদে দিব। তো গাইস বাইরে তো রোদ দেখো, মানে অতিরিক্ত, আমি শুকে যাচ্ছি, আলু কেন শুকবে না তাই বলো। তো ভাবলাম যে ভাবছি যে কোথায় দিব কোথায় দিব, ঠিক আছে? ওই জীবাশ্মরে দিয়ে দিই আমাদের। তো গাইস এই যে দেখতে পাচ্ছ তোমরা, আমি রোদ থেকে নিয়ে নেব, এরকম হয়েছে, মোটামুটি শুকিয়েছে, ঠিক আছে? তো এখন আমি এগুলোকে ভাজবো। তো চলো দেখা হচ্ছে। মোটামুটি শুকিয়েছে, আর একটু শুকতো, বাট আর শুকাবো নি। তো ফ্রেন্ডস এই যে এখন আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব। সম্ভবত ভুল করে দিলাম, কারণ লবণটা আগে মাখাতে হতো মনে হয়। যাই হোক, দেখা যাক কি হয়। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আমার তেলটাও গরম হয়ে গেছে, তো এখন দেখি একটা ছেড়ে। বাবা, মনে হচ্ছে লবণটা আরও দিতে হবে, তো দেখা যাক কি হয়। তো ফ্রেন্ডস, এই যে তেল তো পুরোপুরি গরম হয়ে গেছে, এরকম হচ্ছে। তো এখন আমি সবগুলো একে একে ছেড়ে নিব, সবগুলো একসাথেই ছেড়ে দিই। আবার লবণটা দিতে ভিজে গেল। আইও মা, এই যে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার আলু চিপস ভাজা হচ্ছে। এখন আমি এগুলো তুলে নিব। আর লবণটা দিতে আরও ভিজে গেল, আমি একটা ভুল করে দিলাম। তোমরা যখন ট্রাই করবে তখন নুনটা আগে দিবে, তারপরে রোদে শুকনো করবে, দিলে তোমাদের নুনটা শুকিয়ে যাবে, ঠিক আছে? আলুগুলোর গায়েও লেগে থাকবে। তো আমি একে একে সব ভেজে নিই, তারপরে দেখা হচ্ছে। তো বন্ধুরা, এই যে দেখো আমার চিপস খুব একটা এই করে হয়নি, তোমাদের একটু ভেঙে দেখায়। তো এরকম যদি বাড়িতে বানানো চিপস তোমাদের খেতে ইচ্ছে করে, আমার মতো ট্রাই করবে। এর উপরে একটু লঙ্কা দিয়ে দেবো, খেতে একটু ভালো লাগবে। তো টাটা গাইস, এই মিনি ব্লগটা এতটাই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।